Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা জানো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা জুলাই মাসের সাত তারিখ থেকে শুরু হবে। তো এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে তোমাদের কোন কোন অংশ থেকে প্রশ্ন আসবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা জানো যে তোমাদের কিন্তু ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে এক থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তার মানে প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অর্থাৎ যে তোমার এই শেখ মুজিবুর রহমানের যে চ্যাপ্টার আছে এ পর্যন্ত কিন্তু তোমাদের পড়তে হবে। তো এই পাঁচটা অধ্যায়ে কোন কোন বিষয়গুলো পড়লে তোমরা পরীক্ষায় কমন পাবে সে নিয়ে আলোচনা করা হবে। তো চলো আমরা দেখে নেই কোন অধ্যায়ে তোমরা কী কী করবে। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কীভাবে। তো এখানে তোমার কোন কোন অংশ পড়বে দেখো। তো এইখানে যে তোমার ছকটা দেখতে পাচ্ছ, এই ছকটা দাগাও। তো তুমি সামনে বই নাও, বই নিয়ে দাগিয়ে রাখো এবং এগুলো থেকেই আমি যা যা বলবো সেগুলো তোমরা দাগাবে এবং এখান থেকে তোমরা কোশ্চেন কমন পাবে। এবং দেখো এটা দাগানোর পরে তুমি একটু নিচের দিকে চলে যাও। এরপরে তুমি চলে যাবে হচ্ছে তোমার যে ছয় নাম্বার পেজে। ছয় নাম্বার পেজে দেখো তথ্য সংগ্রহের যে ছক আছে, এই ছকটাও তুমি দাগিয়ে নাও। এরপরে তোমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাও এবং যে এইখানে দেখো যে আরেকটা সাত আট নম্বরে যদি নিজের দলের সদস্যদের যে মূল্যায়নের জন্য একটা ছক আছে, এই ছকটা তোমাদের প্র্যাকটিস করতে হবে। তো এগুলো তোমরা করবে। এবং নয় নম্বর পৃষ্ঠায় দেখো যে আমার আনুচিংয়ের কথা থেকে ব্যক্তিগত ধারণা যৌক্তিক সিদ্ধান্তের মধ্যে যে তুলনা, অর্থাৎ ব্যক্তিগত ধারণা এবং যৌক্তিক সিদ্ধান্তের মধ্যে কী কী পার্থক্য রয়েছে সেগুলো তোমার এখানে লিখতে হবে। তো এগুলো লেখার পর আমরা পরবর্তী অংশে চলে যাব। আমরা নবম পৃষ্ঠায় দেখো একটা ছক দেখতে পাচ্ছি, এই ছকটা করতেও পারো নাও করতে পারো। এটা করার পরে দেখো আমরা কোথায় চলে যাই, যে অনুসন্ধানী কাজ যে দুই আছে, অর্থাৎ যে এখানে দেখো অনুসন্ধানী কাজে যে বিভিন্ন দেশে দাঁত পড়া নিয়ে কী কী প্রচলিত গল্প আছে এবং বিভিন্ন দেশে শিশুদের প্রথম দাঁত পড়লে তারা কি করে, এখানে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। এখান থেকে কিন্তু কোশ্চেন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। দেখো অনুসন্ধানী যে কাজ তিন আছে, অর্থাৎ বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশে যে প্রচলিত রীতিনীতি আছে এবং যে তথ্য সংগ্রহ এবং তথ্যের যে উৎস, এগুলো সম্পর্কিত একটা ছক আছে, এই ছকগুলো কিন্তু তোমরা পূরণ করবে। এবং অনুসন্ধানী কাজ যে পাঠ দেখতে পাচ্ছ, অর্থাৎ কাজ চার, এই চারের যে অনুসন্ধানের কিছু প্রশ্ন এবং অনুসন্ধানের ধাপগুলো আরেকবার মনে করো, এগুলো কিন্তু তোমরা পড়বে। এখান থেকে কোশ্চেন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং দেখো তোমার যে ষোলো পৃষ্ঠায় যেসব বৈশিষ্ট্য সাধারণত আমি পছন্দ করি এবং যে সকল অপছন্দ করি, এখানে এই ছকটা তোমরা কিন্তু পূরণ করতে হবে, এখান থেকে কোশ্চেন আসবে। তো এইভাবে তোমাদের কিন্তু প্রথম চ্যাপ্টারটা মোটামুটি শেষ। এরপর তোমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাও। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে কি তোমার অর্থনৈতিক ইতিহাস জানার উপায়। তো এখান থেকে তুমি কোন কোন বিষয় পড়বে, তো দেখো এখানে তুমি বিভিন্ন পয়সার যে কয়েন আছে সেটা দেখতে পাচ্ছ। যেমন এক পাই, এক পায়ের পয়সা আবিষ্কৃত হয় আঠারোশো ছাপ্পান্ন সালে। তারপরে তোমার এক আনা, এক আনার পয়সা আবিষ্কৃত হয় উনিশশো দশ সালে। এবং তোমার পঞ্চাশ পয়সা এটা আবিষ্কৃত হয় কত দেখো তোমার উনিশশো তিয়াত্তর সালে। এরপরে তোমার দশ পয়সা, তারপরে পাঁচ পয়সা, এগুলো আস্তে আস্তে আবিষ্কৃত হয়। তাকে কিন্তু এগুলোর দ্বারাই মানুষ তাদের চাল ডাল কিনতো। তো এখন কিন্তু এই টাকা দিয়ে একটা চকলেটও পাওয়া যায় না। দেখো ব্রিটিশ বাংলা প্রদেশ এবং বাংলাদেশের বিভিন্ন সময় যে যে সকল মুদ্রা ছিল এই মুদ্রা দেখো এখানে দেওয়া আছে। তো এখানে যে অনুসন্ধানী কাজটা দেখতে পাচ্ছ যে এখানে একটা ছক আছে যে আমাদের চারপাশে নানা রকম উপাদান যেমন ঘরবাড়ি, নদী, নালা এই সকল দেখি। তো এই সকলের উপাদানের ভিতরে কী করতে হবে দেখো, আমাদের এগুলোর উপরে ভিত্তি করে উপাদান অর্থনীতির সঙ্গে কীভাবে সম্পর্কযুক্ত, এর জন্য আমাদের তেইশ পৃষ্ঠার এই ছকটা তোমরা দাগিয়ে রাখো, এই ছকটা তোমরা পূরণ করবে, ঠিক আছে। যে ছকটা পূরণ করার পরে তোমরা পরবর্তী অংশে চলে যাবে। তো তারপর বলছি তোমাদের কত নম্বর পেজে যেতে হবে। তো দেখো এখানে আস্তে আস্তে চলে যাও নিচের দিকে। তো তোমরা মূলত এই পৃষ্ঠাটা করার পরে তোমরা যে বত্রিশ পৃষ্ঠায় চলে আসো, যে মানুষে মানুষের সাদৃশ্য ভিন্নতা, অর্থাৎ এই তৃতীয় চ্যাপ্টারে তোমাদের কোন কোন বিষয় পড়বে দেখো। তো দেখো এই তৃতীয় চ্যাপ্টারে পড়ার বিষয় আছে এখানে যে বেদে কন্যা বিষয়ে যে ইয়ে আছে, এটা তোমরা একটু রিডিং পড়তে পারো। বেদেদের জীবন কাহিনী সম্পর্কে এখানে বলা হয়েছে, এটা তোমরা একটু রিডিং পড়লেই হবে। তারপরে দেখো যে তোমরা যে কী কী দেখেছো এবং সাঁইত্রিশ পৃষ্ঠে যে একটা ছক আছে যে তালিকাটা কীরকম হতে পারে, এই ছকটা তোমরা পূরণ করবে। এবং এটা করার পরে তোমরা পরবর্তী অংশে চলে যাবে যে শরীফ এবং শরীফার যে গল্প, এটা পড়তে পারো নাও পড়তে পারো। এবং এটা পড়ার পরে দেখো কী আছে তোমার পরবর্তীতে, যে তোমার যেখানে কিছু কোশ্চেন আছে, আমরা ছেলে মেয়ে আলাদা বলে কীভাবে চিনি, তারপর এখানে যে খেলাগুলো আছে বিভিন্ন খেলনা, পোশাক, এগুলো দ্বারা আমরা চিনতে পারি। এবং এই সকল কাজ করার পরে আমরা ছেচল্লিশ পৃষ্ঠায় যে একটা ছক দেখতে পাচ্ছি, আমাদের আশেপাশে কী কী পেশাজীবী আছে এবং তার কাছ থেকে আমি কী সাহায্য পাই, তাকে কীভাবে সাহায্য করতে পারি, এই ছকগুলো কিন্তু আমরা সবাই মিলে পূরণ করব। তো দেখো এটা করার পর আমরা কোথায় চলে যাব দেখো, এটা করার পর আমরা চতুর্থ অধ্যায় অর্থাৎ বাংলাদেশে বাংলা অঞ্চল এবং স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে এই চ্যাপ্টারে চলে যাব আমরা। তো এটা দেখো উনপঞ্চাশ পৃষ্ঠায় কী আছে তোমার একটা বিভিন্ন পেশা এবং কাজের বর্ণনা সম্পর্কিত একটা ছক আছে, এই ছকটা আমরা সবাই মিলে পূরণ করব। এরপর আরও কী করতে হবে দেখো, এরপরে আমরা চলে যাব তোমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো দেখো পরবর্তী পৃষ্ঠায় কি আছে তোমার, পরবর্তী পৃষ্ঠায় যাওয়ার আগে দেখো এখানে আটান্ন, এরপরে আছে তোমাদের উনষাট এবং তোমার ষাট পৃষ্ঠায় যে একটা ছক দেখতে পাচ্ছ যে উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী লড়াই করে পূর্ব অঞ্চলের মানুষ কী করে বাংলাদেশের অভ্যুত্থান হয়। তো দেখো এই ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে পাকিস্তানি শাসকদের বৈষম্যমূলক নীতি বাংলাদেশের অভ্যুদয়ে কীভাবে ভূমিকা রেখেছে, এই কোশ্চেনটা কিন্তু আসতে পারে, এই কোশ্চেনটা কিন্তু তোমরা সবাই মিলে প্র্যাকটিস করবে। তো এটা করার পর আর কোন কোন বিষয়গুলো তোমাদের করতে হবে চলো একটু দেখে আসি। তো দেখো যেখানে পদ্মা সেতু এবং মেট্রো রেলের যে একটা চিত্র দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা একটু পড়বে, অবকাঠামোগত যে এগুলো আছে এগুলো তোমাদের পড়তে হবে। এবং যে বাংলাদেশে মাথাপিছু আয় কত ছিল দুই হাজার একাত্তর থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত, এই ছকটাও কিন্তু তোমরা সবাই মিলে প্র্যাকটিস করবে। এবং তোমার যে অনুশীলন একটা এসব পোস্টার বা দেয়াল পত্রিকা সম্পর্কিত একটা কাজ আছে, এই কাজটাও কিন্তু তোমরা করবে।
ঠিক আছে। এরপরে তোমরা পঞ্চম অধ্যায় অর্থাৎ হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এখান থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে চলো একটু আমরা দেখে আসি। তো দেখো এখান থেকে আমরা কোন কোন বিষয়গুলো পড়ব। এখান থেকে আমাদের পড়ার বিষয় আছে হচ্ছে তোমাদের দেখো এখানে কি কি বিষয় আছে, অনুশীলনী আছে আমাদের একটা বাহাত্তর পৃষ্ঠায়। চলো পোস্টার বানিয়ে প্রদর্শনী করি। অর্থাৎ এখানে আমরা কি করব, বঙ্গবন্ধু তার গোটা জীবনে গরিব দুঃখীদের মানুষের মুক্তি এবং বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে কী করেছে, সবাইকে সাহায্য করেছে। তো এইটা সম্পর্কিত আমাদের একটা পোস্টার বানাতে হবে, এটা আমাদের শিক্ষক বলে দেবে আমাদের কীভাবে এই পোস্টারটা আমরা বানাবো। এর পরবর্তীতে আমরা পরবর্তী অংশে চলে যাই, অর্থাৎ চুয়াত্তর পৃষ্ঠায় দেখো আমাদের একটা কাজ আছে। এই কাজটা কি, উপরের পাঠের আলোকে আমরা কী করব, বঙ্গবন্ধুকে নিয়ে একটি প্রতিবেদন লিখতে হবে। অর্থাৎ এই প্রতিবেদনটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। তো এই প্রতিবেদনটা কি কি বিষয়ের উপরে হতে পারে, বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনা এবং বাংলার কাদামাটি নদী এবং সবুজ অরণ্য থেকে এসে সাধারণ মানুষের জন্য বাংলাদেশ নামে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং বঙ্গবন্ধুর যে বিশ্ববন্ধু উপাধি প্রাপ্তি, এগুলো আমরা প্র্যাকটিস করতে পারি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোন কোন বিষয়গুলো পড়লে তোমরা পরীক্ষায় কমন পাবে। তো তোমাদের যখন মেইন কোশ্চেনটা দেওয়া হবে তখন আমি সেই মেইন কোশ্চেনটারও সমাধানও কিন্তু এই চ্যানেলে দিয়ে দেবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল প্রযুক্তি, বাংলা এবং মোটামুটি সব সাবজেক্টেরই সমাধান এই চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।